আসসালামু আলাইকুম। আমি ফেসবুকে একটা পোস্টে বলছিলাম যে আসলে হায়ার স্টাডিজের অন্যতম অ্যাট্রাকশন হচ্ছে দুনিয়া দেখা। তো সি ওয়েদার রাইট now, বাংলাদেশে থাকতে তো আমরা আসলে এগুলা চিন্তাও করতে পারতাম না, তাই না? আমি ভিডিও হিসেবে চারিদিকে দেখানোর চেষ্টা করব। But now it is snowing very heavy, মনে হচ্ছে যেন সাদা সাদা বৃষ্টি পড়তেছে সব চারিদিকে আর কি, অজস্র। যাই হোক, তো স্নো দেখানো আমার মেইন উদ্দেশ্য না। স্নো দেখেন আপনারা, এর সাথে সাথে আরও কিছু কথা বলি। সেটা হলো, আজকে আমি কথা বলবো হচ্ছে SOP নিয়ে, স্টেটমেন্ট অফ পারপাস অথবা Motivation letter. আচ্ছা, তো অনেকে বলে থাকে যে রেজাল্ট এবং হচ্ছে আইএলস বা ইংলিশ প্রফিসিয়েন্সি, জিআরই এগুলোর বাইরে সবচেয়ে বেশি ভূমিকা রাখে যে ডকুমেন্টটা একটা সাকসেসফুল অ্যাডমিশনের জন্য, সেটার নাম হচ্ছে স্টেটমেন্ট অফ পারপাস। ঠিক আছে? তো স্টেটমেন্ট অফ পারপাসে বেসিক্যালি বলতে হয় যে পার্টিকুলার একটা সাবজেক্ট যেখানে আমি অ্যাপ্লাই করতেছি, পার্টিকুলার একটা প্রজেক্টে, সেখানে যদি আমাকে নেওয়া হয়, অ্যাডমিশন দেওয়া হয়, তাহলে আমার প্ল্যান কি, মানে আমি কি কি করতে পারবো, আমার প্ল্যান কেমন, এবং আমি অ্যাট the end দুনিয়াকে, সোসাইটিকে কি দিতে পারবো এই ডিগ্রিটা করার মাধ্যমে, এই ডিটেলস জিনিসটা বলতে হয় SOP-তে। তো SOP typically 2 page, 2.5 page, 3 page হয়ে থাকে। কোনো কোনো ইউনিভার্সিটিতে ইয়ে থাকে, পেজ সংখ্যা অথবা ওয়ার্ড নাম্বার লিমিটেশন দেওয়া থাকে যে এতগুলো ওয়ার্ডের মধ্যে হতে হবে আর কি। তো সেক্ষেত্রে ইউজুয়ালি এরকম আর কি 2 অথবা 3 পেজের মধ্যে হয়ে থাকে। তো কী কী বিষয় থাকে একটা স্টেটমেন্ট অফ পারপাসের মধ্যে? তো প্রথমত থাকে হচ্ছে যে মোটিভেশন, মানে কেন আমি এই কাজটা করতে চাই, which is very crucial, যেটা একদম ফার্স্ট প্যারা হয় আর কি। তো আর কি এখানে বলা হয় যে এটা খুব আই ক্যাচিং হওয়া জরুরি। তো আমি বলবো যে এখানে আসলে নিজের মতো করে যেভাবে পারা যায় মোটিভেশন দেওয়াটা খুব ইম্পর্টেন্ট। আমি একটা সহজ এক্সাম্পল দিই, সেটা আসলে সবার জন্য প্রযোজ্য না, নিজের ফিল্ডে নিজের কাজে নিজেকে নিজের মতো চিন্তা করতে হবে। সহজ এক্সাম্পলটা হলো, যদি আমি সে ক্যান্সার ফিল্ডে রিসার্চ করব, চিন্তা করি ক্যান্সার রিকভারি কেমনে করা যায়, কেমনে আসলে ট্রিটমেন্ট ইজি করা যায়, এইসব ব্যাপারে, তো সবচেয়ে ইজি কথা হলো যদি আমি বলি যে আসলে আমার ফ্রেন্ডের মধ্যে অথবা আমার সারাউন্ডিংয়ে, যেমন আমার ক্ষেত্রে আমার এক রিলেটিভ, আমার মামাতো ভাই, উনি মারা গেছে ক্যান্সারে। তো যদি আমি বলি যে আমি ওনাকে খুব ছোটোবেলা থেকে অবজার্ভ করছি, উনি হঠাৎ মানে ক্যান্সারে মারা গেছে এবং আমি এই ঘটনা থেকে খুব কি বলে মানে শক পাইছি এবং আমি এই ফিল্ডে কাজ করার জন্য খুব প্রতিশ্রুতিবদ্ধ, এরকম একটি স্টোরি দিয়ে যদি মোটিভেশন লেটারটা শুরু করা যেতে পারে, তাহলে আসলে একটা স্ট্রং মেসেজ যায় যে যে পড়তেছে, যিনি পড়তেছে তার কাছে, যে সেই কাজের ব্যাপারে আসলে মন থেকে খুব বেশি আগ্রহী। এখন এইভাবে আপনাকে চিন্তা করতে হবে যে আপনি যে ফিল্ডে মানে অ্যাপ্লিকেশন করবেন সেটার সাথে আপনার স্টোরি কিভাবে কানেক্টেড হবে, কোন স্টোরি দিয়ে আপনি কানেক্ট করবেন, it's all on you, ঠিক আছে? এটা তো আসলে এক একজনের স্টোরি এক একজনের মতো হবে, এটা তো আসলে কেউ কারোটা বলতে পারবে না। ওকে, তো এটা আপনাকে ভাবতে হবে। এটা হলো ফার্স্ট প্যারা, এটা খুব স্ট্রং হওয়া খুব জরুরি। সেকেন্ড প্যারাতে যে ব্যাপারটা থাকে যে আপনার ব্যাকগ্রাউন্ড থাকে মোটামুটি, আপনি কোথায় পড়াশোনা করছেন, কি আশয় বিষয় এবং পড়াশোনার কোন কোন বিষয়গুলো আপনার এই রিসার্চের সাথে ইন্টারেস্টেড। তো ডেফিনেটলি আপনি যখন আপনার আন্ডারগ্রেডের কথা লিখবেন সেক্ষেত্রে লিখবেন যে কি কি কোর্স ছিল যেটা আসলে আপনার এই রিসার্চ টপিকের সাথে যায়, যে আমি এই কোর্স করেছি, এটার অমুক পার্টটা আমার এই রিসার্চের জন্য ইম্পর্টেন্ট। মানে ডাইরেক্টলি লেখার দরকার নাই, বাট একজন যদি কম্পিউটার প্রোগ্রামিং নিয়ে করে, সে প্রোগ্রামিং কী কী শিখছে শুরু থেকে, সেগুলোতে কেমন পারফরমেন্স করছে সেগুলো সে বলতে পারে। কোনো অলিম্পিয়াডে অংশগ্রহণ করছে কিনা সেগুলো সে বলতে পারে। এগুলোই এমফেসিস করে যে আসলে সে এ ব্যাপারে ভালো কাজ করেছে, ঠিক আছে? থার্ড প্যারা যেটা থাকে মোটামুটি সেটা হলো যে অবশ্য আরেকটা থার্ডের আগে সেকেন্ড প্যারা আরেকটা ব্যাপার বলি, সেটা হলো যে আপনি এডুকেশনের পাশাপাশি যদি এখানে আপনার সোশ্যাল লায়াবিলিটি কিছু দেখান এখানে সেকেন্ড প্যারাতে, সেটাও খুব কাজে দেয়। আপনি যদি কোনো ভলেন্টিয়ারি কার্যক্রমের সাথে যুক্ত থাকেন অথবা এরকম কিছু করে থাকেন, সেটা অবশ্যই মেনশন করবেন সেকেন্ড প্যারাতে, হ্যাঁ, আপনার ব্যাপারে আর কি, যেটা প্যারা। থার্ড প্যারা হচ্ছে about research organization, about professor. তাহলে অবশ্যই আপনাকে পার্টিকুলার ইউনিভার্সিটিতে, পার্টিকুলার ডিপার্টমেন্টে, পার্টিকুলার প্রজেক্টে যখন আপনি অ্যাপ্লাই করবেন সে ব্যাপারে আপনার পার্টিকুলার নলেজ লাগবে, সুস্পষ্ট। আপনাকে বলতে হবে যে আমি এই ইউনিভার্সিটির এই প্রজেক্টে এই প্রফেসরের আন্ডারে জয়েন করতে চাই because আমি এই কাজটা দেখছি। প্রফেসরের কোনো বিশেষ পেপারের কথা বলতে পারেন যে কাজটা দেখে আপনি ইন্সপায়ার্ড হয়েছেন।
কারণ আপনি ভেগলি যদি বলেন যে আমি অন্য ফাইল পছন্দ হয়েছে এরকম কিছু, this is vague, এটা আসলে কি বলে প্রপার না। তো আপনাকে রিজনিং দিতে হবে, নির্দিষ্ট পেপার বলতে পারেন, নির্দিষ্ট প্রজেক্ট বলতে পারেন যে এই প্রজেক্টে এই কাজ দেখে আমি ইন্সপায়ার্ড এবং এই কাজের অংশ হতে পারলে আমি নিজেকে গর্বিত মনে করব, ঠিক আছে। অ্যান্ড ফাইনালি ফোর্থ প্যারাতে আপনি নিজে সামারাইজ করতে পারেন যে উপরের সব ডিসকাশনের উপর বেস করে আপনি যদি আমাকে ইনক্লুড করেন আপনার প্রজেক্টে, তাহলে আমি মনে করি আমি আপনার জন্য একটা অ্যাসেট হব, আপনার জন্য কাজ করতে পারবো। তবে খুব ইম্পর্ট্যান্ট কথা হলো, ইমপ্রেস করতে গিয়ে এমন কিছু লিখেন না যেটা আপনি একদমই পারেন না। কেন এমন হতে পারে যে আপনার SOP দেখে প্রফেসর খুব ভালো লাগছে, আপনার সাথে একটা জুম মিটিং দিল এবং আপনাকে পার্টিকুলার কাজের ব্যাপারে কিছু জিজ্ঞেস করলো, and you don't have any idea, কিন্তু আপনি কারটা দেখে কপি করে অথবা ইমপ্রেস করার জন্য বানায় বানায় লিখছেন, ভাই এটা লিখেন না। এইটা যদি করেন তাহলে আপনার ইমিডিয়েটলি মানে আপনার অ্যাডমিশনটা বাতিল হয়ে যায়, নষ্ট হয়ে যায় এরকম কিছু করলে। সো don't do this, ঠিক আছে? এরকম কিছু অবশ্যই করবেন না। আপনি যেটা করতে পারেন, যা আপনার কাজের সাথে যায়, ঠিক সেটাই আপনি ইনক্লুড করবেন। তো আশা করি আপনারা এই ভিডিওতে SOP-র ব্যাপারে একটা মোটামুটি আইডিয়া পেয়েছেন। আমি এখন ভিডিও এখানে শেষ করব এবং হচ্ছে আশেপাশের পরিবেশের একটা শর্ট ক্লিপ দেবো 1 মিনিটের মতো। আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম। স্নো এখন একটু কমে গেছে সামান্য, তারপরেও দেখা যাচ্ছে কি অবস্থা। যদি আরেকটু উপরে উঠি দেখানোর জন্য, আমাদের এটা হচ্ছে স্নো ভিউ সিঁড়ি বলা যায়। মানে আমি নাম দিলাম স্নো ভিউ সিঁড়ি, অ্যাকচুয়ালি না, এটা দিয়ে আমাদের বিল্ডিং এর উপরে ওঠা যায়, পিছন দিকের সিঁড়ি এটা একটা। অ্যামেজিং, হ্যাঁ, একদম আকাশ অন্ধকার, স্নো পড়তেছে। সো গাড়ি চলে যে রাস্তাগুলোতে, ওগুলোতে তেমন জমে না, কারণ সবসময় গাড়ির চাকার যে ফ্রিকশন হয় সেগুলোতে আর কি স্নোগুলো গলে যায়। একদম স্নো বিধৌত অঞ্চল চারিদিকে।